রাম নারায়ণ।
সভা করে বসে আছে রাম নারায়ণ।
আর চতুর্পাশে ভক্তবৃন্দ বসেছেন তো
চতুর্পাশে ভক্তবৃন্দ বসেছে তখন।
প্রভু রামচন্দ্র কিছু ভক্তগণ সঙ্গে নিয়ে একটি সভা করে বসে আছেন। এদিকে অগস্ত্য মুনি পাতকালের পাতকিয়া করেন সমাপন। মুনি ভাবেন, রাম যে এক বৎসর কাল পূর্বে যে অশ্বমের যজ্ঞটি আরম্ভ করে সম্পূর্ণরূপে শেষ না করে যজ্ঞটি ভঙ্গ করে বসে আছে। তাই অগস্ত্য মুনি মনে মনে ভাবছে, আজকে আমি রামায়ণ গ্রন্থখানা অধ্যয়ন করে দেখব আজকের অধ্যায় কি আছে। মুনি সকালবেলা স্নানাদি কর্ম সেরে গ্রন্থ পুজো সেরে কি দেখছেন? আদিকাণ্ডে সীতার বিয়ে রামের অযোধ্যাতে।